নমস্কার বন্ধুরা, আজকে পুকুরে নামছিলাম, কালকেও নামছিলাম, আজকেও নামছি। মাছ পাইছি, ভালো মাছই পাইছি, মাগুর মাছ পাইছি, কই মাছ, তারপরে ছোট মাছ, সব ধরনের পাইছি, শিং মাছও পাইছি। তো এই সব দিয়ে কি আছে, আজকে একটা হলো ভাজা রাখবো, আর একটা হলো ভাপা বানাবে, আমার বউ বানাবে। কিরকম করে ভাপাটা বানায় আপনারা, তাহলে কিভাবে বানায় আপনারা দেখতে থাকেন। এই যে ভাপার জন্য এখানে সব তৈরি করে নেওয়া হইতেছে, তাই তো? এখানে
এখানে মশলা বানায় রাখছি আমি। মশলার মধ্যে রসুন, জিরা, কাঁচা লঙ্কা, আদা,
এবারে হুম
পেঁয়াজ, হলুদও দিছি একবারে, কুচি করে আলুও দিছি একটা, পরিমাণ মতো লবণ দিব।
হবে হবে, এটা তো আর ইসে যাবে না, না ওই জন্য বেশি পরিমাণে লবণের দরকার নেই।
পাতা মধ্যে হালকা সর্ষের তেল মাখিয়ে নিব। এখন মাছগুলো দিয়ে দিব,
সাইড দিয়ে দিয়ে দাও, সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দাও, সাইড দিয়ে, চারদিকে সাইড দিয়ে, হুম সাইড দিয়ে, এইগুলো সব সাইড দিয়ে সাইড দিয়ে, ব্যাস। এই পাতার আলু ইসেটা, যেটা কলা পাতায় যে মাছ ভাপা করে, এটা তো আমি একবার করছি, প্রায় একবার না দুইবারই করছি, কিন্তু আমার বউ এটা ফার্স্ট টাইম করতেছে।
এখন ঠেকে দিব।
হুম, এখন খাইয়ে দেবো এটা।
পাতাটা পাল্টে দিব, পাতাটা না পাল্টায় দিলে পাতাটা পুড়ে যাবে, মানে চলে যাবে এটা। তার জন্য কি করবো, আগে নামায় নিব। এই যে নামায় নিলাম, নিয়ে এই যে উল্টায় দিলাম, এই যে উল্টায় দিলাম, উল্টায় দিয়ে এই যে এখন কি করবো, তাওয়ার উপরে আবার এটাকে নিব, নিয়ে ডাইরেক্ট বসাই দিব। এই তাওয়ার নিয়ে বসাই দিলাম, এই যে এটাকে নিয়ে আবার এখানে বসাই দিব। এই উপরে পাতাগুলো এই এটাকে সরাই দিব। এই যে সুন্দর করে, এই যে এই যে সুন্দর করে পাতা ভাজা খাইছে। এই যে এই এই পাতাটা দিয়ে ই খাইতে সুন্দর হয়। হয়ে গেছে প্রায়। এই যে নামায় আমরা দেখে নিব, পাতাটা হয়ে গেছে প্রায়। এই যে এই যে সুন্দর করে একদম ইয়ে গেছে, আলুটাও মজে আসছে। এই যে এরকম করে আপনারা বানায় খাবেন ঘরে, সুন্দর লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।